চলো, thank you so much Facebook, thank you so much Meta, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। Thank you, thank you, thank you, thank you so much Facebook, thank you so much Meta, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। চলো সবাইকে বলবো একটু শেয়ার করো, মেনশন করো, হাইলাইট করো। মনসা চলে এসছে, মনসা welcome. Manasa আমার ফেমাস হয়ে যাচ্ছে, আমি মনসা আমার ফেমাস হয়ে যাচ্ছে তো, মনসা মেরা ফেমাস হয়ে যা রही हो। ওয়াচিং করছো, 15 জনে শেয়ার করবে 5টা করে। চলো সবাই কেমন আছো বলো, কি করছো বলো। ভবেশ মাহাতো ওয়াচিং কেন গো? মিত্রমণি মান্না বলছে hi, good evening friends, good evening, কেমন আছো বলো, কি করছো বলো। চলো চলো, আজ একটু লেট হয়ে গেলাম গো, আজ একটু লেট হয়ে গেলাম, তার জন্য অনেক অনেক সরি সবাইকে, সরি লেট হয়ে গেলাম, অনেক অনেক সরি। চলো সবাইকে বলবো আগে শেয়ার করো। কে এসছে গো? এসেন এসেন। সুমন বলছে দিদিভাই আমি নতুন এসছি, তাই thank you বলার জন্য মনসা বলছে অনেক অনেক ভালোবাসা। চলো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওয়াচিং বাড়ার দায়িত্ব তোমাদের, তোমরা যেভাবে শেয়ার করবে। আমার মনসা আছে জানি, মনসা ঠিক শেয়ার করে দেবে। মনসা আমার 40টা করে শেয়ার করে, আমার অ্যাক্টিভ মেম্বার। চলো সবাইকে বলবো একটু শেয়ার করে পাশে থাকার জন্য। হ্যালো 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 পাখি বলছে hi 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 hi, বলো কেমন আছো বলো, কি করছো বলো, কোথায় আছো বলো। চলো চলো সবাইকে বলবো একটু ট্যাপ ট্যাপ করবে, হাইলাইট করবে, মেনশন করবে। সবাইকে বলবো কটা শেয়ার হয়েছে একটু বলো তো। দিদিভাই কেমন আছো? সুমন বিশ্বাস বলছে ভালো আছি গো, তুমি কেমন আছো বলো। চলো একটু শেয়ার করো, সবে 8টা শেয়ার হয়েছে বন্ধুরা, হাইলাইট করো। পিন পোস্টে রিয়াক্ট নেই কেন গো? হ্যালো আমি নতুন, রঞ্জন সরকার বলছে হ্যালো দাদাভাই কেমন আছো বলো, কি করছো? পিন পোস্টে রিয়েক্ট নেই কেন গো? পিন পোস্টে তো একটা রিয়েক্ট দাও, পিন পোস্টে রিয়েক্ট দাও, হাইলাইট করো, মেনশন করো, সবাইকে বলবো। বিপিন কুজুর খুজুর, এটা আবার কি গো? বিপিন খুজুর, হ্যালো দিদি। দেবু বলছে হ্যালো দিদি, বলো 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 ভাই বলো। সমস্ত ফলোয়ারদের জানাই শুভ কি কি শুভ কি। চলো বলো। গুড ইভিনিং বাবু মিশ্র বলছে গুড ইভিনিং বাবু, কেমন আছো বলো। SNSN বলছে শেয়ার ডান, অনেক অনেক ভালোবাসা। চলো গ্রুপ শেয়ার একটু করো বাবু, গ্রুপ শেয়ার না করলে, ওয়াচিং না করলে তোমাদেরকে বন্ধু দেবে কেন? আজকে নিউ এলাম তোমার লাইফে বাবু মিশ্র, না তোমাকে আমি কারো লাইফে দেখেছি?
বাবু মিশ্র, কারো লাইফে আমি তোমাকে দেখেছি। চলো 10 জন ওয়াচিং করছো, এটা মানা যায়? রকি এসছে, বিশ্বজিৎ এসেছে, বিধান এসছে, welcome, lots of love. Nahida Islam এসেছে, অনেক নাহিদা না নাসিদা দেখলাম। গুড মর্নিং রকি বলছে, এখন মর্নিং রকি। শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে সকল বন্ধুদের সবসময় পাশে থাকি, আমিও থাকবো। অনেক অনেক ভালোবাসা। প্রণয় চন্দ বলছে hi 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 Chhanda, Pranay Chhanda hi hi hi. Watching 50 তোলো গো, পিন পোস্টে 4টা রিয়েক্ট কেন গো? মানস এসছে, good evening, good evening. Highlight করে দিয়েছি সুমন বিশ্বাস, ওই হাইলাইটটা নয় গো সুমন দা, @ হাইলাইটটা দাও গো সুমন দা। শুভ সন্ধ্যা দিদিভাই। এসেন বলছে 20+ শেয়ার করেছে, চলো এসেন দেখে নিচ্ছি। পিন পোস্টে একটু রিয়েক্ট দাও গো। এসেন বলছে 20+ শেয়ার করেছি, এসেন thank you এসেন। আরে এসেন পরপর দুটো লাইভ শেয়ার কেন? পরপর দুটো লাইভ শেয়ার কেন? কেমন আছেন দিদিভাই? দীপ দিশু ডিএস দীপুর, ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? খুব সুন্দর লাইভ চলছে, চালিয়ে যাও। অনেক অনেক ভালোবাসা, সব তোমাদের ভালোবাসা গো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম তোমার লাইভ অনুষ্ঠানে, অনেক অনেক ভালোবাসা। সবাই আর কেউ অন্যের হাত ধরে, ঠিক বলেছো, একদম ঠিক বলেছো। চলো বৃষ্টি হলো, হ্যাঁ গো সেই হলো। সোমাস মেহেন্দি আর বলছে নতুন নতুন নতুন, যারা নতুন আছো একটু শেয়ার করো লাইভটা, এই শুরু করেছি তো সবাইকে বলবো একটু শেয়ার করো। সমাজ বলছে নমস্কার, ফেসবুক জিন্দাবাদ, আমি কি থাকবো? সঞ্জু বলছে কেন থাকবে না গো তুমি, কোথায় যাবে গো তুমি বলো, তোমাকে বেঁধে নিয়ে আসবো, কোথায় যাবে কোথায়, তুমি তো ফিল্টার মানুষ। থাকো সঞ্জু থাকো, তুমি নতুন এসছো, তোমাকে দিয়ে শুরু করবো। চলো সঞ্জু তুমি থাকো, তোমাকে দিয়েই শুরু করবো, আমার লাইফে আজকে নতুন এসছে। ভালোবাসা অবিরাম দিদিভাই, নতুন কে আছো বলো তো? ফিল্টার, আমি থাকবো না, আমি ফিল্টার। মিস্টার রাকিব ইসলাম দাদাভাই কল পাঠাবেন না দাদাভাই, এই ওয়াচিংটা উঠেছে তো তাই বলবো যদি পারেন কল পাঠাবেন না। আপনি হয়তো জানেন না, অনেকে জানে না, না এলেই কল পাঠিয়ে দেয়। আমি চাই কল পাঠাবেন না। 18 জন ওয়াচিং করছো। আমি বেগুন ভাজা, আমি বেগুন গাছ লাগিয়েছিলাম, তাতে বেগুন হয়েছে নতুন, তাই আমি আর বলো না, আমি একটা গ্রুপ কলে ছিলাম জানো, ওই জন্য লেট হয়ে গেলাম গো। বাট গ্রুপ কল থেকে কেটে গেছে, দুটো কল ধরা ছিল, গ্রুপ কলটা কেটে যাওয়ার পর আমি যে মানে সেই মানে এই আইফোনের এই একটা জ্বালা, গ্রুপ কলটা কেটে যাওয়ার পর আমি যে ওটা কি স্ক্রল করে অ্যাড হব সেটা আর অ্যাড হতে পারিনি গো, সঙ্গে সঙ্গে লিভ হয়ে গেলাম। মানে নিচের দিকে আছে, মানে ওখানে আমি গ্রুপ কলটা অ্যাড করতে গেছি, লিভ হয়ে গেছে। আইফোনের প্রতিটা নিয়ম আলাদা, এবার লিভ হয়ে গেছে। যে অ্যাডমিন আছে তাকে ফোন করেছি, বলি আমাকে অ্যাড করে দাও, বলে তোমাকে আর অ্যাড করবো না, নাও তুমি অ্যাক্টিভ নাও, আমাকে আর অ্যাড করবে না।
পারেন কল পাঠাবেন না, আপনি হয়তো জানেন না, অনেকে জানে না,
ভাবো তাহলে তুমি গলায় আটকে আটকে যায়, পানি খাইতে হবে তাই। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, তোমাকে দেখে আটকে যাচ্ছে গো। চলো স্বপন সাহাকে মেনশন দিচ্ছে সুমন বিশ্বাস, অনেক অনেক ভালোবাসা। চলো 20 জন ওয়াচিং করছো, এটা মানা যায়? ডাটা চলছে না। চলো রঞ্জন দা এসে আমাকে 10টা ভালোবাসা দিয়েছে। রঞ্জন দা অনেক অনেক ভালোবাসা, রঞ্জন দা অনেক। 50 পেয়ার, 50 প্লাস শেয়ার ডান। মনসা দেখো 50টা শেয়ার করে দিয়েছে আমার অ্যাক্টিভ মেম্বার। চলো মনসা, তোমার কমেন্ট পাচ্ছি না যে দেখবো। চলো চলো চলো, আর দিয়ে আমি অ্যাড করতে বলছি, আমাকে অ্যাড করছে না। ঠিক আছে, অসুবিধা নেই, সবাই একটু ট্যাপ ট্যাপ করো। মনসা একদম, মনসা পুরো লাইভটা আমাকে কমেন্ট ধরিয়ে দেবে মনসা। চলো মনসা, অমল এদেরকে বলছি, অমলের আবার আজ নেটওয়ার্ক নেই গো। চলো অমলের নেটওয়ার্ক নেই। দিদি এখন টিউশন পড়াতে যাবো, এসেন আমি ধরে নিচ্ছি ভাই, ধরে নেবো ধরে নেবো। কখন লাইভে আসবে তুমি? আমি থাকো, আমি ধরে নেবো। 50 পেয়ার শেয়ার বলেছে। পাখি এসছে, পাখি welcome. আমি ধরে নেবো গো, সবাই একটু ট্যাপ ট্যাপ করো, হাইলাইট করো। চলো এই মানুষটা দেখো 50টা শেয়ার করে দিয়েছে আমার অ্যাক্টিভ মেম্বার। চলো সবাইকে দেখে পিন পোস্ট একটু রিয়েক্ট দাও গো। দেখো 50টা শেয়ার করেছে, দেখো একা 50টা শেয়ার করেছে, দেখতে পেয়েছো? Thank you so much Manasa, অনেক অনেক ভালোবাসা। চলো তোমার পোস্টে আজকে কমেন্ট রেখে আসবো। জমজমাট লাইভ চলছে। পিন পোস্টে একটু রিয়েক্ট দাও, পিন পোস্টে যেটা আছে সবাইকে বলবো একটু রিয়েক্ট দেওয়ার জন্য। 95টা শেয়ার হয়েছে পিন পোস্টে যেটা, একটু সবাইকে বলবো অমিত হালদার দাদা ভাই একটু নিচে নেমে কমেন্টে আসুন না দাদা ভাই। চলো সবাইকে বলবো একটু কমেন্টে আসুন। অপু বলছে Adrija Bhattacharya thank you so much. এই তো তেলের দাম বেশি, ঠিকই বলেছো পাখি, তেলের দাম বেশি, একে অন্যের হাত ধরে এগিয়ে যাও। রঞ্জন সরকার দাদাভাই thank you so much দাদাভাই, অনেক অনেক ভালোবাসা। আমি নাই বাবা, কেন তুমি নেই সঞ্জু? তুমি আছো। 20টা ওয়াচিং করছো, 21 জন ওয়াচিং করছো, আমার ছোট পরিবার। বাবুল মিশ্র দাদাভাই শেয়ার করো, আমি ধরে নেবো। চলো বাবুল মিশ্র দাদাভাই আমি শেয়ার করবো, তুমি শেয়ার করো, আমি ধরে নেবো। বাবুল মিশ্র দাদাভাই তুমি শেয়ার করো, আমি ধরে নেবো। তুমি শেয়ার করো, আমি ধরে নেবো। বাবুল মিশ্র দাদাভাইকে বলছি, ছোট বড় কেউ নেই গো, আমরা সবাই সমান। তুমি শেয়ার করোনি কেন বাবুল দা? আগে শেয়ার করো, গ্রুপটা নিজের টাইম লাইনে শেয়ার করে ধরে নেবো। আমার ফুল নেটওয়ার্ক আছে। পাখি বলছে, পাখি শেয়ার করেছো তো? পাখি শেয়ার করেছো? প্রণয় চন্দ্র বলছে শেয়ার করেছো। ও পাখি একটু শেয়ার করে দাও না বাবু। পাখি ওয়াচিং বাড়বে না, সোনা বন্ধু দিতে পারবে না। এই শেয়ার করোনি প্রণয় চন্দ্র, শেয়ার করো আগে, আমি তো খেলবো না। আগে শেয়ার করো, আগে শেয়ার তারপর পেয়ার। চলো আগে শেয়ার করো। এটা ধরো ধরো, হ্যাঁ গো এটা ধরে নেবো, এটা ফুল দিয়েছে। আমার সমস্ত ফলোয়ারদের জানাই শুভ সন্ধ্যা। আর একটু সময় দাও, 10 মিনিট হোক আর 2 মিনিট পর ধরে নেবো। রঞ্জন সরকার দাদা ভাই আপনাকেই ফার্স্ট শুরু করবো। এই মানস শেয়ার করো। এ ভগবান, কারেন্ট আমার শত্রু। লাইভটা শেয়ার করো, thank you so much, অনেক অনেক ভালোবাসা। চলো কে রে ভালোবাসার মানুষটাকে এখনো আসেনি আমার। রকি এই বলে আমাকে 10টা দিয়ে দিয়েছে। রকি এটা মানা যায়? রকি অনেক অনেক ভালোবাসা। চলো এটা ধরো গো, হ্যাঁ ধরে নিচ্ছি। চলো রকি তোমার ভালোবাসার মানুষ চলে আসবে। মনসা বলছে সবাই একসঙ্গে ট্যাপ ট্যাপ করো। হ্যাঁ গো একটু ট্যাপ ট্যাপ করো গো। চলো রকি কমেন্টে থাকবে হিরো। চলো 100টা শেয়ার করো। এই হিরো কমেন্ট আছে। অমল কোথায় গো? অমল বলছে এটাকে ধরো। অমল কাকে ধরতে বলছে আমি বুঝতে পারছি না। অমল অমল কাকে ধরতে বলছো গো? এই অমল, অমল কাকে ধরতে বলছো? রকি ভাই ফুল দিল ধরো। হ্যাঁ গো, অমল কাকে ধরতে বললো? বিশ্বজিৎ বলছে 20টা শেয়ার। আরে ট্যাপ ট্যাপ করছো না তোমরা? আমি খেলবো না তোমাদের সঙ্গে কারো সঙ্গে। আগে ট্যাপ ট্যাপ করো। এই বিশ্বজিৎ শেয়ার করনি, আগে শেয়ার করো। বিশ্বজিৎ আমাকে ঢপ মেরে দিল, 20টা শেয়ার করেছি দেখেছো? ভাই আমি নতুন, আমি ভাই নয় গো দিদি গো, সবাই একে রান্নার হাত ধরে এগিয়ে চলো একদম। লাল গোলাপের শুভেচ্ছা বলছে সুমন, আমি শপিং এ গেছি এসেছি গো। শপিং এ এসছো? নাটক, তোমার সঙ্গে তো খেলবোই না। চলো চলো চলো, শেয়ার দিলাম, অনেক অনেক ভালোবাসা। চলো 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 চলো, একটু সময় দাও, 2 মিনিট হোক, 2 মিনিট হোক, একটু বসাতে সময় দাও। আমি এসেছি গো। আচ্ছা welcome Mintu দা। 20টা শেয়ার ডান, আমার পাখি সোনা শেয়ার করে দিয়েছে। আমি একটা কথা বলি, 10 মিনিট না হলে লাইভে বসানো যায় না গো, 10 মিনিট সময় দাও, আমি বসিয়ে দেবো। রঞ্জন দা প্লিজ একটু থাকবে দাদা ভাই, একটু ট্যাপ ট্যাপ করো গো, যাতে ওয়াচিংটা বাড়লে বন্ধু দিতে পারবো। মুকেশ মন্ডলকে কার লাইফ থেকে পেলাম যে ভুলে গেলাম। মুকেশ মন্ডলকে পেয়েছি রাজাদার লাইফ থেকে, রাজাদার লাইফ থেকে ফুল দিয়েছিল, ফুল ফুল ফুল। রাজাদা, মুকেশ দা হচ্ছে, মুকেশ দাও ফুলবাগানের মালিক কিন্তু, রাজাদার লাইফ থেকে আমি বন্ধু করেছি। চলো, পাখি বলছে, পাখি শেয়ার করেছে বলছে, পাখি 20টা গ্রুপ শেয়ার করেছে। পাখি love you, lots of love পাখি। আমি নতুন, আচ্ছা মনসা নতুন। তিশা বলছে অনেক ভালোবাসা দিদিভাই, দারুণ একটি লাইভ অনুষ্ঠান। নিধিয়া বলছে অনেক ভালোবাসা দিদিভাই, অনেক অনেক। চলো রাকেশ বলছে কেমন আছেন আপনি? আমি দারুণ। মেরে ভাই 10টা শেয়ার করেছি। আচ্ছা তুমি 10টা করেছো তামালা, চলো দেখে নি, চলো দেখে নি কেমন হিরো 10টা বলছে শেয়ার করেছে তামালা। চলো এই তামালা শেয়ার নেই, শেয়ার করো আগে, আগে শেয়ার তারপরে পেয়ার। চলো অবশ্যই খেলবো সবাই, না আমি খেলবো না। চলো আমি ট্যাপ ট্যাপ করছি সন্ধ্যাবেলা চপমুড়ির ভালোবাসা, তাই 10 টাকা দিয়ে চপমুড়ি খাবো, ঠিক আছে। চলো আমি নতুন দিদি, দাদা ভাই আমাকে একটু বন্ধু করো, শেয়ার করো। চলো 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 বন্ধু করো, শেয়ার করো। যারা ফুলের ভালোবাসা দিয়েছো এবারে কমেন্টে আসো। চলো মিঠুদার কমেন্টটা একটু টেনে দেবে তো অমল, অমল মিন্টুদার কমেন্টটা টেনে দাও, অমল মিন্টুদার কমেন্টটা টেনে দাও। চলো ফার্স্ট পিন শুরু করি, কাকে দিয়ে শুরু করব, কাকে দিয়ে শুরু করব দেখি। 50টা শেয়ার করেছে তাকে দিয়েই শুরু করি। যে ফুলের ভালোবাসা দিয়েছো সে কোথায় গো? যে দাদাভাই ফুলের ভালোবাসা দিয়েছো তাকে টেনে আনো না গো। সোমা মেহেন্দি শুধু লাভ দিচ্ছ কেন, এত হাত রাখবো কোথায়? চলো এই মানুষটাকে না বসালে আমার অন্যায় করা হবে, কারণ এদের জন্যই ওয়াচিং। চলো এই মানুষটাকে না বসালে আমার অন্যায় করা হবে। মিঠুদার কমেন্ট, যদি মিন্টুদার কমেন্ট পাও একটু টেনে দাও, মিন্টুদার কমেন্টটা একটু অমল টেনে দাও, ঠিক আছে। চলো এই মানুষটার পরিবারে যাও, একে যদি বসানো না হয় না আমার অন্যায় করা হবে, কারণ 50টা শেয়ার দিয়েছে। চলো এবারে যে দাদাভাই ফুল দিয়েছে সেই দাদাভাই প্লিজ কমেন্ট দাও। যে দাদাভাই ফুল দিয়েছো মনসা থাকবে, হ্যাঁ। চলো যে দাদাভাই ফুল দিয়েছো সে দাদাভাই কমেন্ট দাও। দেখো এই মানুষটা 50টা শেয়ার করেছে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকে। চলো মানুষই এসছে, দিদিভাই এত লেট কেন? মানুষই তোমাকে আমি বলেছিলাম প্রথমেই আসবে। খুব সুন্দর লাইভ বলেছে তিশা।
উমা বলছে ভালোবাসা রইলো তোমাকেও সোনা, শেয়ার করে দিয়েছি। সোমা হিন্দি বলছে আচ্ছা দেখে নিচ্ছি সোমা, এর বন্ধুটা একটু দেখে নি বনু, দেখে নিচ্ছি। চলো বন্ধু করো, বন্ধু না করলে কিন্তু আমি বসাবো না। নতুনরা কমেন্ট শো করো। পাখি, হ্যাঁ কমেন্ট ধরবে তো মা। পাখি, পাখি অমলের নেটওয়ার্ক প্রবলেম করছে। পাখি একটু একে টেনে দাও তো, যে ফুল দিয়েছে এই মনসা বা পাখি, যে দাদাভাই ফুল দিয়েছে তাদের কমেন্ট ধরাও দয়া করে। সবাই একটু ওয়াচিংটা বাড়াও প্লিজ প্লিজ প্লিজ। চলো একটু ওয়াচিংটা বাড়াও প্লিজ প্লিজ প্লিজ। চলো রঞ্জনদার কমেন্ট পেয়ে গেছি গো, রঞ্জনদার কমেন্ট পেয়ে গেছি। চলো, আরে চারটা রিয়েক্ট কেন গো, কে কে রিয়েক্ট দিয়েছে দেখি তো, তাদেরকেই বসাবো। মানস, বিশ্বজিৎ দেবী, পাখি আর উমা বেড়া। যারা রিয়েক্ট দাওনি তাদেরকে আমি বসাবো না। কে বিল্লি বানালো? শপিং করতে গেছে বলে। আচ্ছা হ্যাপি মহালয়া, আমাকে বিল্লি বানিয়ে দিয়ে হ্যাপি মহালয়া কমেন্ট আনতে বলেছি তোমার, হ্যাপি মহালয়া। চলো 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 চলো, একটা সিঙ্গেল কমেন্ট দাও মিন্টু, মিন্টু দা সিঙ্গেল কমেন্ট দাও। চলো সিঙ্গেল কমেন্ট দাও, লেট করবে না কিন্তু। চলো যে দাদাভাই ফুলের ভালোবাসা দিয়েছিল সে দাদাভাইকে আমি খুঁজে পাচ্ছি না কেন গো। চলো চলো, যে দাদাভাই ফুলের ভালোবাসা দিয়েছিল সে দাদাভাই প্লিজ কমেন্টে। Thank you so much Mintu, অনেক অনেক ভালোবাসা, এইখান থেকে ভালোবাসা, অনেক ভালোবাসা। চলো thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে 50 কুকিজের ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে বিল্লি বানানোর জন্য। কেউ যদি স্ক্রিনশট নিয়েছে আমাকে বলবে। চলো একটু সময় দাও, একটু বন্ধু করো, সবাইকে বলবে একটু বন্ধু করো। চলো চলো চলো, ওই কমেন্টটাই ধরতে হবে। মিন্টু দা শপিং এ আছে মানে ওই কমেন্টটাই আমাকে ধরতে হবে, ওই জন্য লিখেছে। চলো যে দুটো দাদা ভাই ফুল দিল ওদের নামগুলোই তো ভুলে গেলাম, একটু আনো না গো টেনে। যে দুটো দাদা ভাই ফুল দিল ভুলে গেছি তো, যে দুটো দাদা ভাই ফুল দিল, ওই রঞ্জন দা, রঞ্জন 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 দা ধরে নিয়েছি, রঞ্জন দা ধরে নিয়েছি। মুখটা দেখি না গো, মুখ দেখবে দেখো। তুমি তো বিল্লি বানালে ছবি নিতে পারলাম না, না দেখো বিল্লি বানালে আমি ছবি নিতে পারলাম না, এটাই সব থেকে কষ্ট। চলো চলো চলো, এই অপশনটা বসে। বিল্লি বানালে একটাও ছবি পেলাম না, বলবে তো একবার বালিকা মুখটা সোজা করো বলে। এই শোনো পাখি, যে দাদাভাই ফুল দিল তার কমেন্টে রিপ্লাই করো না গো। রঞ্জন সরকার দাদাভাই ধরে নিয়েছি, ফেসবুক জিন্দাবাদ কমেন্টে ধরেছি দাদাভাই, অনেক অনেক ভালোবাসা। চলো মিন্টুদার পরিবারে রিয়াক্ট দাও। আমার পুরনো অ্যাক্টিভ নতুন যারা আছে সবাই কিন্তু ওখানে মাথা গলাবে, তোমাদের পরিবারে গিয়েও এরকম ফুল ছড়াবে। চলো চলো যাও যাও, জীবনটা সিঙ্গেল ভাবেই কেটে গেল ভগবান। চলো সিঙ্গেল মানুষকে একটু বন্ধু করে নাও সবাই। দুজন রিয়াক্ট দিচ্ছ কিন্তু রিয়াক্ট না দিলে মানবো না আমি। দিদি ভাই অনেকটা শেয়ার করেছি এখন, তামানা বলছে। আচ্ছা দেখছি তামানা, একটু দাঁড়াও দেখছি গো। যাকে বসানো আছে একটু বন্ধু করো, ধরে নেবো। চলো যাকে বসানো আছে একটু বন্ধু করো, ধরে নেবো গো। একটু যাও গো, তাকে গিয়ে একটু বন্ধু করো জো। চলো ধরে নেবো, যাকে বসিয়েছি তাকে গিয়ে একটু বন্ধু করো, ধরে নেবো। চলো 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 রঞ্জন দা তোমার কমেন্ট আমি ধরে নিয়েছি। জীবনটা, হ্যাঁ আমি তো জানি তুমি সিঙ্গেল আছো, আমি জানি তুমি সিঙ্গেল।
সবাইকে বললাম বন্ধু করো, বন্ধু না করলে কিন্তু দিদি ভাই আমি আপনার লাইফে প্রথম এসেছি, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো। রূপক দে বলছে কি হলো দিদি ভাই? আরে নেটের প্রবলেম হচ্ছে গো। সবাইকে বলছি যে একসঙ্গে ট্যাপ ট্যাপ করো, দেখো ঠিক হয়ে যাবে, একসঙ্গে ট্যাপ ট্যাপ করো। কারে টানবো কোথায় ফুল? আরে সেটাই তো যে দাদা ভাই দিল না 10টা কুকিজ এসে না সে দিদি ভাই 40টা শেয়ার করেছি, দিদি ভাই সাপোর্ট করো। এসেন বলছে আচ্ছা ধরে নিচ্ছি ভাই, প্লিজ প্লিজ ভাই আরেকজনকে ধরে ধরো। পিন পোস্টে রিয়াক্ট দাও, বন্ধু করো। এসেন পিন পোস্টে রিয়াক্ট দাও, বন্ধু করো, ধরে নিচ্ছি। এসেন পিন পোস্টে আমাকে চিনতে পারো? আমাকে চিনতে পারো মানে তুমি চেনো? মানুষ চেনো? চলো যাও সবাই বন্ধু করো, এখানে মুখ চেনাবে আখিল শীল, এখানে মুখ চেনাবে, সবাইকে বলবো খুব সুন্দর একটা লাইভ চলছে, অনেক অনেক ভালোবাসা। তুই ছাড় না করলে কিন্তু আমি ছাড়ছি না, শেয়ার তো করেই দিয়েছি রে, পেয়ার তো দাও, দেবো গো, আসন তো একটাই গো, ভালোবাসার মানুষ এত, আসন একটো, কাকে ছেড়ে কাকে দেবো? একটু যদি বন্ধু না দিতে পারি, দুটো সাবস্ক্রাইব ফুলের মালিক আছে ধরে ছেড়ে দিই তাহলে হয়ে যাবে, ফুল বাগানের দুটো মালিক আছে। আর এমডি ইরমান বলছে আমি আপনার ফ্যামিলিতে নতুন সদস্য, thank you so much. Shantanu বলছে রাধে রাধে। কেউ কল পাঠিও না গো, ইদ্রিজি সালমান কল পাঠাতে নেই ভাই, কল পাঠাবে না। 27 জন ওয়াচিং করছো, পিন পোস্টে রিয়েক্ট দাও আগে। 27 জন ওয়াচিং, কেউ কল পাঠাও না গো, কল পাঠালে সৌমিক দা কল পাঠাও না, কল পাঠালে ওয়াচিং নেমে যাবে, তোমরাই বুঝবে দিয়ে, তোমরাই পরে তখন বুঝবে। কল পাঠিও না, কল পাঠালে প্রচুর প্রবলেম হয় গো। চলো মিন্টুদার পরিবারে কে কে গেছে দেখে নি। 1 2 3 4 5 6, এই দুটো মানুষকে প্রথমে বসাবো, বনশ্রী আর মানসী। শেয়ার করে আসো, তোমরা শেষে ছিলে, আমি তোমাদেরকে ধরবো আগে। চলো 2 2 4 2 6 2 8 2 10 2 12 2 14 2 16, যতজন বন্ধু গেছো সবাইকে বলবো যাও। চলো মিন্টুদার পরিবারে যতজন গেছো সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। চলো আরো যাও, যারা নতুন এসছো বন্ধু করছো না তাদেরকে কিন্তু আমি বসাবো না, আমি আগের থেকে বলে দিলাম। যারা নতুন এসছো, যারা বন্ধু করছো না তাদেরকে কিন্তু আমি বসাবো না বলে দিলাম, কিছু মনে করো না, তাদেরকে কিন্তু আমি বসাতে পারবো না। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। চলো যারা বন্ধু করছো না তাদেরকে আমি বসাতে পারবো না কিন্তু বলে দিলাম। রঞ্জনদার পরিবারে যাও, তোমার পরিবার থেকে ঘুরে আসলাম দিদি ভাই, thank you so much, অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। চলো অনেক ভালোবাসা। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম হলে না পিন বসানো অসুবিধা হয়ে যায়। আমি তোমার লাইফে আসতে পারি, নিজেকে খুব ধন্য মনে করছি। এই বনশ্রী এরকম বলো না, কি বলছো দাদা ভাই? বনশ্রী এগুলো কি সব বলে দিচ্ছ, এগুলো ভুলেও বলো না, আর বলো না গো, এত নেটওয়ার্ক প্রবলেম না, এত কমেন্ট আটকে যায় না, বিরক্তি লাগে জানো লাইফে কমেন্ট আটকে গেলে। চলো একদম এইসব কথা বলবে না লাইফের মধ্যে। শোনা, তুমি এসেছো এটাতে আমি খুশি হয়েছি, তুমি এসেছো এটাতে অপূর্ব এসেছে, অপূর্বকেও ধরবো বলেছি, আমার মনে আছে, সবগুলোকে মনে আছে। চলো পিঙ্কি দিকে বসিয়েছি, পিঙ্কি দি 35টা শেয়ার করেছে বলেছিল না, যে দাদাভাই ফুল দিয়েছে আমি তাকে জানি বসিয়েছি। চলো পিঙ্কি দিকে বসিয়ে দিয়েছি যখন, পিঙ্কিদির পরিবারে যাও। আশা করি পিঙ্কিদি থাকবে, যাবে না। আশা করি পিঙ্কিদি থাকবে, যাবে না, এটুকুই ভালোবাসা দিদিভাইয়ের কাছে, এটাই বলবো। চলো, আরে যে দাদাভাই ফুল দিল সে দাদাভাইয়ের কমেন্টটা কেউ তো টেনে দাও। রঞ্জন দা, চলো এটাই তো ফেসবুক জিন্দাবাদ। চলো রঞ্জনদার পরিবারে যাও, তোমার পরিবারে যতজন গেছে সবাইকে ব্যাগ দিয়ে দিও। চলো রঞ্জনদার পরিবারে যাও। 10টা ফুল কে দিল? মুকেশ মন্ডল দাদাভাই, thank you so much দাদাভাই 10টা ফুলের ভালোবাসার জন্য। এই রকি আছে তো কমেন্ট দাও তো, রকি রকি কমেন্ট দাও। 27 ওয়াচিং করছো, রকি কমেন্ট দাও, পিন পোস্টে রিয়েক্ট দাও তাড়াতাড়ি করে। বাপি রয় বলছে চলে এসেছি, thank you so much, অনেক অনেক ভালোবাসা। অপূর্ব দিদি আমি পাইনি, আগে শেয়ার করো। কে আমাকে 40টা শেয়ার করেছো বলেছিল, এসে তো যে 40টা শেয়ার করেছিল বলো, একটু তাড়াতাড়ি কমেন্টে আসো, তাড়াতাড়ি কমেন্টে আসো। চলো চলো চলো, শেয়ার ডান, সবার পাশে থেকো। মনসা আমি তোমাকে ধরে নিয়েছি, একেও ধরো। মৌসুমীকেও বলেছিল আমি তাড়াতাড়ি ধরবো। মৌসুমি শেয়ার করো, আমি ধরে নেবো। মৌসুমীকে মনে আছে, মৌসুমি শেয়ার করো। যারা আবার অ্যাক্টিভ মেম্বার তাদেরকে একটু লেটে ধরলো। এই মনসা ধরেছি তো তোমায়, মনসা তোমাকে আমি ধরে নিয়েছি, একই কমেন্ট করো না, ব্লক খেয়ে যাবে মনসা। আমি ফুল পাঠিয়েছি দিদি ভাই, thank you so much. Mukesh দা ধরে নেবো। মুকেশ দা একটু থাকো, মুকেশ দা একটু যেন বন্ধু দিতে পারি। তাড়াহুড়ো করলে কি বলতো বন্ধু দিতে পারি না, তাড়াহুড়ো করলে না বন্ধু দেওয়া যায় না গো, তাড়াহুড়ো করো না। সবাইকে বলবো কেউ তাড়াহুড়ো করবে না। চলো কেউ তাড়াহুড়ো করো না, সবাইকে বন্ধু দেবো বলে আমি ধরে আছি কিন্তু। চলো কেউ তাড়াহুড়ো করবে না। 1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20 জন বন্ধু গেছে। রঞ্জন সরকার দাদাভাই একটু দেখে নিও। চলো চলো চলো, দিদি কেমন আছো? আমি নতুন দিদি ভাই। চলো শেয়ার কার কাছে পাবো বলো তো? শেয়ার কে করেছো বলো, শেয়ার কে করেছো বলো, যাকে বসাতে পারবো। চলো মুকেশদার পরিবারে যাও। রকি যদি থেকে থাকো কমেন্ট আছে, শেয়ার কে করেছো বলো তো? এসেন বলছে শেয়ার করেছি না। চলো এসেন যদি শেয়ার করেছো তোমাকে আমি ধরে নিবো। চলো এসেন যদি শেয়ার করেছো ধরে নেবো। চলো এসেন 50টা শেয়ার করেছে, এদের জন্যই কিন্তু ওয়াচিং। এই মানুষগুলোকে তো মাস্ট আমাকে ধরতে হবে। এসেন কমেন্ট দাও ধরে নেবো, এসেন কমেন্ট দাও ধরে নেবো। বডি কমেন্ট, বৌদি কেমন আছো বলো? আকাশ বৌদি বলবে না, দিদি ভাই বলো সোনা। চলো চলো মাসুদ দা যারকে শেয়ার করেছো বলো। মুকেশ মন্ডলকে যদি রিয়েক্ট দাও কমেন্ট করো, আমি কেন ধরবো না? এসেন কমেন্ট দাও, ধরে নেমে কমেন্টে থাকো, ধরে নেমে কমেন্টে থাকো তো আমার না। হ্যাঁ ধরে নেবো অবশ্যই, একদম। Thank you so much, অনেক অনেক ভালোবাসা। চলো সবাইকে বলবো বন্ধু করো, আমি সবাইকে ধরার জন্য আছি, সবাইকে শারদীয়ার শুভেচ্ছা একদম অবশ্যই। আমার মিষ্টি দিদিভাই দীপা বলছে thank you so much Dipa. Dipa তুমি বন্ধু করো, আমি ধরে নেবো। দীপা আমি তোমার কমেন্ট দেখছি সোনা, ধরে নেবো। চলো আমার কমেন্ট পড়ছে না কেউ, এমডি এমরান বলছে পড়ছি গো। চলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। যারা নতুন এসছো বন্ধু না করলে আমি বলে দিচ্ছি কাউকে বসাবো না। যারা বন্ধু এসছো তাদেরকে না করলে কিন্তু আমি বসাবো না। চলো তারা না বন্ধু করলে আমি বসাবো না। অনেক অনেক ভালোবাসা সবাইকে। চলো আমি শেয়ার দিয়েছি দিদিভাই। এশিয়ানের কমেন্টটা কেন দেখতে পাচ্ছি না বলো তো? এশিয়ান মানুষ এশিয়ানের কমেন্ট আনো তো, কেউ একটা এশিয়ানের কমেন্ট এনে দাও।
এসেন অনেকগুলো শেয়ার করেছি, কিন্তু এসেনের কমেন্ট শো করতে পারছি না। মাহাতোর মণি বলছে ও দিদি কেমন আছো? ভালো আছি গো দিদি ভাই, তুমি কেমন আছো বলো। যাদের কমেন্ট পড়তে পারছি না কেউ কিচ্ছু মনে করো না, এটাই বলবো। চলো, যারা পিন পোস্টে রিয়াক্ট দিচ্ছ না, বন্ধু করছো না, তাদেরকে কিন্তু আমি ধরবো না, এটুকুই বলে দেবো। চলো মুকেশের পরিবারে যে যে গেছে একটু দেখে নি। চলো তাদের নামগুলো বলবো, তারা কমেন্টে আসবে তো। চলো যাদের নামগুলো বলছি কমেন্টে আসো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 18 জন, 16 17 18 জন গেছে, দেখে নিও মুকেশ দা, দেখে নিও তো, দেখে নিও মুকেশ দা 18 জন গেছে। চলো এশিয়ানের পরিবারে যাও, এদের শেয়ারের জন্য ওয়াচিং আছে কিন্তু, এটুকু বলে দেবো। এই এদের শেয়ারের জন্যই ওয়াচিং, এটুকু বলে দিচ্ছি। চলো আর কে শেয়ার করেছো কমেন্ট করো তো। আর কে রকি যদি থেকে থাকো কমেন্টে আসো না, রকি। চলো পাখির পরিবারে যাও, পাখির পরিবারে যাও। এসেন কমেন্ট দেবো তো, তোমার কটা বন্ধু গেছে দেখবো, কারণ এখান থেকে আমার দেখা যাচ্ছে না গো। হ্যাঁ বলো, বাইরে লাইট বন্ধ? ময়দান তুমি প্যাকেটটা কেটে নিয়ে নিও। তোমরা একটু কমেন্টে থাকো, আসছি আমি, একটা কাজ সেরে আসছি, একটু কমেন্টে থাকো। পাখির পরিবারে যাও, আমি আসছি একটু একটু একটুক্ষণ, ঠিক আছে, আমি আসছি। যাদেরকে আমি সন্ধ্যাবেলায় দুপুরে ধরবো বলেছিলাম তারা একটু কমেন্টে আসো তো, মানুষকে বসিয়ে দিয়ে আমি যাচ্ছি। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, পাখির পরিবারে যাও, পাখি কিন্তু কমেন্ট ধরাবে, অতএব এই মানুষগুলোর পরিবারে সবাই যাও। আমি আসছি এক সেকেন্ড। তোমার যতটা লাগবে নিয়ে আমাকে দিয়ে দিবে।
আমার একটা জিনিস বানাতে গিয়ে আমার দিকে
আরে ঠিক আছে, অসুবিধা নেই, কোনো ব্যাপার নেই, তুমি কেটে তোমার যতটা লাগবে তুমি নিয়ে নিও। চলো চলে এসছি। মানুষের পরিবারে যাও, সবাই যাও, আমার কিন্তু খুব অ্যাক্টিভ মেম্বার এগুলো। চলো আমি যাদেরকে বলেছিলাম বিকেলে ধরবো তারা একটু কমেন্টে আসো তো। যারা কে বলেছিলাম বিকেলে ধরবো তাড়াতাড়ি কমেন্টে আসো, আমি তাদেরকে আগে ছাড়ি, কারণ তাদেরকে আমি কথা দিয়েছি। আরে মনসার কমেন্ট পাচ্ছি না কেন বলো তো?
আচ্ছা, মৌসুমীকে বলেছিলাম প্রথমে দেবো, চলো মৌসুমীকে দিয়েছি। আশা করি এই মানুষগুলো আমাকে ভালোবেসে এসেছে, এই মানুষগুলোকে দেওয়া উচিত। এই মানুষগুলোকে আমি সম্মান করেছিলাম যে আমি এলে দেবো, দিয়েছি। চলো মৌসুমী, নতুন দাদা ভাই বন্ধু হলাম। আস্তে আস্তে কমেন্ট করো, নো প্রবলেম। তামান, আচ্ছা ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি, আচ্ছা ধরে নিচ্ছি, তামানা ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি, তামানা একটা কমেন্ট করো, ধরে নিচ্ছি। চলো, কদম ফুলের ভালোবাসা, দুপুরের লাইভে দিদি আমি ছিলাম। হ্যাঁ বনশ্রী দেখেছি, তোমার কমেন্ট পাচ্ছিলাম না গো, ধরে নিচ্ছি। চলো তাড়াতাড়ি পিন পোস্টে রিয়াক্ট দাও, বন্ধু করো। দেখো আমি সবার পরিবারে গিয়ে দেখছি, ট্যাপ ট্যাপ করো। কেউ একটা দেখলাম না তো মেনশন করছো, হাইলাইট করছো, আমি পিন পোস্ট দেবো না তোমাদেরকে, পিন পোস্ট দেবো না, তোমরা বন্ধু করছো না। ফলো করে দিলাম দিদি ভাই, পাশে থেকো একদম অবশ্যই। দিদি ভাই আমি আছি। ও অপূর্ব, তুমি শেয়ারও করনি, কিছুই করনি, আমি তোমাকে কি করে বন্ধু দেবো? অপূর্ব তুমি শেয়ারও করনি, কিছুই করছো না, আমি কি করতে পারি বলো তোমার জন্য ভাই, বলো না। তুমি শেয়ার করছো না বন্ধু করছো, আমি তোমার জন্য কি করতে পারি বলো? তোমার শেয়ার অপশনটাই নেই। চলো 6টা রিয়েক্ট কেন গো? আমি কি রিয়েক্ট বলবো এবার? কে কে রিয়েক্ট দিয়েছো? আমি রিয়েক্ট বলবো? এটা কিন্তু মানা যাবে না, এটা কিন্তু একদম মানা যাবে না। চলো বনশ্রীদির পরিবারে যাও, মৌসুমীর পরিবারে কে কে গেছে দেখছি। চলো ভালোবাসা চলমান, অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, ধন্যবাদ বলে ছোট করবে না, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো কে কে গেছো দেখছি, আমিও তোমাকে বন্ধু করে নিলাম। যারা যারা গেছে তারা কমেন্টে আসবে, যারা যারা গেছো তারা কমেন্টে আসবে, ঠিক আছে? আরে চারজন হলে আমার আনলক হতো, পাখি বলছে। আচ্ছা চলো, এরে এরও আনলক হতো গো, 6K মৌসুমেরই আনলক হতো। চলো চলো, যাকে ধরেছি মৌসুমি থাকবে, তোমার আনলক করে দেবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 জন বন্ধু গেছে, দেখে নিও। মৌসুমি 18 জন বন্ধু গেছে, তুমি থাকবে, আমি আনলক করে দেবো। মৌসুমি দি, আমি আসলাম কিং ফ্যামিলি থেকে। হ্যাঁ দেখে নিয়েছি সত্যব্রত, একটু থাকো, একজনকে বসিয়েছি। হ্যালো দিদি ভাই বলো, পাখি হাইলাইট করেছে, চলো হাইলাইট করো। দিদি আমি বন্ধু পাচ্ছি না, তোমাকে তো আমি ধরবো অবশ্যই। বনশ্রী কমেন্টে থাকবে। পিন পোস্টে রিয়েক্ট 10টা কেন গো? আমি যাদেরকে দুপুরে কথা দিয়েছি তাদেরকে আগে বসিয়েছি, আর কে বাকি আছে দুপুরের বলো? অপূর্ব দাস, আগে তুমি আগে শেয়ার করো। অপূর্ব দেখো তোমার হাত পা কিছু নেই, অপূর্ব তোমার হাত পা কিচ্ছু নেই, কেউ যেতে পারবে না অপূর্ব। চলো আমি যাদেরকে কথা দিই তাদের কথা রাখি, তোমাদেরকে এবারে কথা রাখতে হবে, তোমাদেরকে আমার সঙ্গে থাকতে হবে। চলো একজনের আনলক আছে বললো, যাদের দুজনকে বসিয়েছিলাম তোমাদের আনলক আছে, থাকবে তো? ইস এদেরকে এইবারে আবার নেটওয়ার্ক প্রবলেম হয়ে যাবে। চলো আনলক করে দিয়েছি তোমার 6000, অজয় তোমার 6000 করে দিয়েছি। চলো 6K congratulation, 6K congratulation, 6K congratulation, 6K congratulation. চলো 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 6K।